গোপন ডয়ারটা এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গোপন ডয়ারটা কিভাবে বের হচ্ছে দেখেন। এই যেখানে ভিতরে আপনার পাল্লাগুলো অনেক সময় বাচ্চা দেখা যায় জোরে লাগে, ঠাস করে শব্দ হয়, কিন্তু আমাদের পাল্লা কিন্তু এই শব্দটা হবে না, কারণ আমাদের পাল্লাগুলো হচ্ছে সম্পূর্ণ কনসোল কবজা ব্যবহার করেছে ইনশাআল্লাহ। দুই হাজার পঁচিশ সালের লাইটিং বেডরুম সেট নিয়ে আসলাম ভিউয়ার্স আপনাদের জন্য। যে বেডরুম সেটটা আপনার বাসা নেবেন, দুই এক এলাকার মানুষ আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ দেখতে আসবে। এবং আজকে বেডরুম সেটের সব থেকে ইউনিক যে ব্যাপারটা আমরা এনেছি, শুরুতে ইউনিক ব্যাপারটা দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আলমারি পাল্লা খোলার সাথে কিন্তু সাথে সাথে কিন্তু ভিতরে লাইট জ্বলবে। এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক সিস্টেম। পাল্লা যখন লাগাবেন, পাল্লা লাগানোর সাথে সাথে কিন্তু লাইটগুলো আবার কিন্তু আপনার হচ্ছে বন্ধ হয়ে যাবে। এই যে আমরা লাগিয়ে দিচ্ছি, ওইভাবে কিন্তু বন্ধ হয়ে যাবে যে পাল্লা লাগানোর সাথে সাথে ভিউয়ার্স, ঠিক আছে। এবং আর একটা জিনিস, এটার ভিতরে কিন্তু আমরা সিক্রেট গোপন ডয়ার ব্যবহার করেছি, আপনাদের একটু দেখাই। এই যে ডয়ার খুলবেন, ডয়ার খোলার সাথে সাথে যে জিনিসটা সকলে কিন্তু যারা কখনো দেখে না তাদের কিন্তু চোখে পড়বে না। এই যে গোপন ডয়ারটা দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য দেখাবো ইনশাল্লাহ গোপন ডয়ারটা। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, গোপন ডয়ারটা কিভাবে বের হচ্ছে দেখেন। এই যেখানে ভিতরে আপনার টাকা পয়সা অলংকার ইনশাল্লাহ আপনারা রেখে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে একবার স্মুথ চ্যানেল দেওয়া আছে, স্মুথভাবে খুলবে আবার বের হবে। এবং ভিউয়ার্স এটা কিন্তু ডয়ার সম্পূর্ণ চ্যানেল দেওয়া, যাতে স্মুথ হয়, ঠিক আছে। এই ডয়ারটা চ্যানেল দেওয়া। তো ভিউয়ার্স এখানে থাকবে কোট হ্যাঙ্গার, নিচে হচ্ছে আপনার ডয়ার এবং নিচেও কিন্তু জায়গা রয়েছে, হিউজ পরিমাণ স্পেস রয়েছে। এবং পুরোটা ইনশাল্লাহ শ্যাম্পেন কালার is finishing আলহামদুলিল্লাহ। শোরুমে আসেন, আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর ফিনিশিং হয়েছে। এবং আলমারিটা আরেকটা বিশেষত্ব হচ্ছে আমাদের এই যে পাল্লাগুলো অনেক সময় বাচ্চা দেখা যায় জোরে লাগে, ঠাস করে শব্দ হয়, কিন্তু আমাদের পাল্লা কিন্তু এই শব্দটা হবে না, কারণ আমাদের পাল্লাগুলো হচ্ছে সম্পূর্ণ কনসোল কবজা ব্যবহার করেছে ইনশাল্লাহ। কোয়ালিটিতে কোনো জায়গায় কমতি নাই কনসোল কবজা ব্যবহার করার জন্য। এই যে দিবেন, আস্তে আস্তে স্মুথভাবে জিনিসটা লেগে যাবে। এই পাশে হচ্ছে সেম টু সেম একই সিস্টেম, সেলসের সিস্টেম। এরপর আপনাদেরকে আলমারি খাটটা দেখাই। খাটটা কিন্তু হচ্ছে পুরোটা লাইটিং সিস্টেম, বেশ চমৎকার ডিজাইন, যে কোনো মানুষের আশা করি পছন্দ হবে। এবং এখানে হচ্ছে গোল্ডেন কালারের লেদার দেওয়া আছে, বেশ চমৎকার ডিজাইন মাশাআল্লাহ। এবং এখানে দেখতে পাচ্ছেন গ্লাস ব্যবহার করেছি, বেশ সুন্দর। এবং খাটের দুই পাশে হচ্ছে ভিউয়ার্স দুইটা সাইড বক্স রয়েছে, ঠিক আছে। এখানে একটা ড্রয়ার থাকবে, প্লাস নিচে হচ্ছে একটা ড্রয়ার থাকবে লক বিশিষ্ট, এটাও দেখিয়ে দিচ্ছি। নিচের ড্রয়ারটা লক বিশিষ্ট। এবং খাটের সাথে একটা ম্যাট্রেস, দুইটা মাথার বালিশ, চাদর কিন্তু আমাদের শোরুম থেকে আপনাদের জন্য একেবারে ইনশাআল্লাহ আমরা ফ্রিতে দিয়ে দিচ্ছি। খাটের পাশে দুই পাশে দুইটা সাইড বক্স। এবং প্রবাসী ভাই দেশি ভাই যারাই অর্ডার করবেন, আমাদের অর্ডার করতে কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট পেয়ে আমাদেরকে টাকা দিবেন। তো এরপর এই যে বেডরুম সেটটা দেখতে পাচ্ছেন, লাইটিং বেড লাইটিং ভ্যারাইটি, এই পাশে কিন্তু অ্যালো শিট ব্যবহার করা হয়েছে এবং এখানে গ্লাস, মানে অ্যালো শিট গ্লাসের মিক্সনে তৈরি করা হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে। অ্যালো শিট গ্লাস মিক্স করে ব্যবহার করা হয়েছে। এখানে একটা ড্রয়ার থাকবে এবং ভ্যানিটির এখানে দেখতে পাচ্ছেন লাইট জ্বলে, বেশ কতটা সুন্দরভাবে লাইটগুলো জ্বলে। এবং আপনার জিনিসপত্র রাখার জন্য অনেকগুলো কিন্তু অপশন ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এই দুই পাশে সেল, মাঝখানে বেশ বড় জায়গা রয়েছে, আপনাদের যত ধরনের কসমেটিক্স আছে রাখা যাবে। এই এভাবে দেখতে পাচ্ছেন আস্তে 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 দেখতে পাচ্ছেন অটোমেটিক লেগে যাচ্ছে। তো লাইটটা কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। দর্শক এগুলো হচ্ছে যারা শৌখিন নতুন ঘর করেছেন, বিল্ডিং করেছেন, মানানসই এই ধরনের একটা ফার্নিচার আপনার রুমে রাখলে ইনশাল্লাহ যে কোনো মানুষের প্রথম দেখাতেই পছন্দ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে খুবই ভালো একটা মানে কোয়ালিটি ইনশাল্লাহ কোনো কমতি নেই আলহামদুলিল্লাহ, কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করি নাই। এটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স, যে প্রাইসটা না রাখি নয়, বরাবর মতো এক লাখ টাকা দাম ছিল, তো আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন না কেন কোনো প্রকার গাড়ি ভাড়া দিতে হবে না, মাত্র পঁচানব্বই হাজার টাকা ভিউয়ার্স এই সেটটার দাম। যারা অনলাইনে অর্ডার করবেন জাস্ট নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, প্রোডাক্ট পেয়ে টাকা দিয়ে দেবেন, অগ্রিম কোনো আমাদেরকে টাকা দিতে হবে না।